বসে
পাখা বন্ধ করে দিলেই হয়।
পাখা মশা কামড়াচ্ছে তো, গরমও লাগছে, মশাও কামড়াচ্ছে। কচুরা শুয়ে আছে,
পাখাটা বন্ধ করে দিতে মা।
বন্ধ করে দে তো,
সেটাই তো দেখতে হবে না।
পাখাটা বন্ধ করে দে মা। আমরা এই অবস্থায় পড়ে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের রাতে ঘুম হারাম হয়ে গেছে। আজ প্রায় তিন দিন চার দিন ধরে হচ্ছে এরকম।
অনেকটাই পানি হয়ে গেছে।
হুম, অনেক পানি হয়ে গেছে,
মুসরি যাচ্ছে সেটা করছিস।
আরাম বাড়বা
কি জানি বাড়বে কি না।
না?
এদিকে সব ডুবে গেছে, সব পুরো ডুবে গেছে বসে।
হ্যাঁ, বাড়তেছে
হুম হুম
আর ক্যামেরাতে পানি লেগে যাচ্ছে।
কেন?
শালা ওটা পালা না শালা, জঙ্গল ঢুকে যাচ্ছে কোথা দিয়ে। তো
না।
যাক মুসরি তো পায়ের কাছে যাক, ভালো করে ছেলে বসে আছে।
ভালো মশে জায়গা দে, নাহলে ওই বিছে দে, একটা বিছে মানুষ এরকম বিছে দেখছিস।
লা মোবাইল সেমলে মোবাইল পড়ে ফড়ে গেলে পানিতেই বাস।
আর পড়ে গেলে কি করি বল, আল্লাহ নসিবে যা রেখেছে তাই হবে। অনেক পানি হয়ে গেছে প্রায়,
ক্যামেরা এরকম ইয়ে হয়েছে কেন?
কেমন ঝাঁক হয়ে গেছে পানির লেগে।
পানি তো ঢুকে আছে।
পানি ঢুকেনি,
হুম
ও পানি লেগে ঢুকেছে। ঘাম, এটা ঘাম দিচ্ছে না এখনই আমার পিঠাতে।
বাবা এক্ষুনি এখনো পাখা দিয়ে বন্ধ হয়নি।
এখন পাখা ঘোরা বন্ধ হয়নি, এখনই পানি ঘাম লেগে গেছে। ভাই তোমাদের কাছে সাহায্য চাই ভাই,
আমাদের কি করতেছে?
তোমরা সাহায্য করো আমাদেরকে, তোমাদের সাহায্য চাই। এই অবস্থায় পড়ে আছি আমরা, আমরা প্রায় তিন দিন ঘুম ধরেনি আমাদের, তিন দিন আমরা ঘুমাতে পারছি না। এই দেখুন একটা একটা বিছে মেরেছি একটা, এবার আরো বিছে বাসবার ঘুরতেছে।
মা আমি পানি বাড়তেছি তো কমবে কখন? মামা আসছে কিনি শোনার।
কি চলছে দেখ পানিতে, দেখ দেখ চাঁদা দেখ, পোকা না ঢুকে যায় ঘরের ভিতরে, মশার ভিতরে পোকা দেখ কুচিয়ে কামড়ে নেবে।
মুসুরি ঝেঁকে দে ভালো করে।
চাঁদ দাদা ভালো করে দেখ, বকরি ডুবে যায়নি তো? এই ডুবে গেছে পুরো পাশে। ঘরের ভিতরে এত পানি, এক দু ফুট পানি জমে গেছে ঘরের ভিতরে। আজকাল মানুষরা লাইকও দিতে চায়নি, দেখ সব ভিডিও দেখে কিন্তু কেউ লাইক দিতে চাচ্ছে না কেউ।